আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন। এগুলো সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে হবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এই ড্রেসটা কিন্তু প্রচুর ভাইরাল, ঠিক আছে? আর এটা হচ্ছে অরিজিনালটা চলে আসে লোন কটনের, এবং এটার বডিতে কিন্তু কাজ আছে, ঠিক আছে?
ফুল কটনেরটা
হাতে এরকম ডিজাইন, গলায় ডিজাইন আছে, কাপড়টা খুব সফট আর কমফোর্টেবল। সালোয়ার টপে প্যান্ট কাটিং এর কটন, জামার নিচে কিন্তু এই যে কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটার ওড়না যেটা রয়েছে, ওড়নাটা পিওরের মধ্যে, ওড়নার চারপাশে কিন্তু এই পাটটা করা থাকছে। দেখুন, ওড়নার চারপাশে এই পাটটা করা হবে। ড্রেসটা খুবই সুন্দর। তবে এটার প্রাইস কত?
মাত্র 1450 আপু।
কালার দেখাচ্ছি, দুইটা কালার, 1450।
কালার থাকবে দুইটা, সাইজ হবে 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44, তাই না?
জি,
এটা হচ্ছে আরেকটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে 1450।
1450।
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হোয়াইটের মধ্যে, এটা কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন।
এটা একদম পয়লা বৈশাখের জন্য নিতে পারে আপু।
আর বডিটা অনেক সুন্দর করে মিরর দিয়ে কাজ করা সম্পূর্ণ ড্রেস, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1350 টাকা আপু।
1350 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে আপনার টোটাল 5টা, নতুন চলে আসছে কিন্তু 5টা কালার। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, কমফোর্টেবলের মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর এটার ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে মাত্র 1250।
1250। এটা একটা কালার, 30 থেকে 46।
সাইজ হবে 38 থেকে 46,
এটা আছে হোয়াইটের মধ্যে, দামটা পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে বটল গ্রিন কালার। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণটাই কাজ করা থাকছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি?
1250,
1250। আরেকটা হবে এইটা, এই যে এটা একটা কালার, এটার সাথেও সালোয়ার একই থাকবে। দামটা কি?
মাত্র 1250 টাকা।
1250। নেক্সট যেটা দেখাবো এটা ইয়েলো কালারের মধ্যে, এটা একই প্রাইস 1250।
1250
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, অনলি 1250 টাকা।
50 টাকা,
ওকে, আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, আফগানি থ্রি পিস, পুরো ড্রেসটাই কাজ করা, নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করা। এটার দাম হ্যাঁ 1250।
মাত্র 1250 টাকা আপু।
বেগুনি কালার, 46 পর্যন্ত বেগুনি কালার, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
এটারও সাইজ 46 পর্যন্ত হবে,
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, একই দাম 1250।
50 টাকা।
নেক্সট কালেকশন যেটা দেখাবো এই ড্রেসটা, এটা গলাটা কিন্তু মানে এটা আগানোর প্যাটার্নে, বডিতে কাজ, হাতায় কাজ, আমার সাইডে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কটনের মধ্যে। দাম কত পড়ছে এটা?
এটা পড়বে 1350 টাকা
1350। নেক্সট আছে এই ড্রেসটা,
আলিয়া কাটের মধ্যে,
সালোয়ার নিচেও কাজ, ওড়নাটা পিওরের মধ্যে। দামটা পড়ছে এটা 1150।
মাত্র 1150,
এটা একটা কালার হবে, সেম প্রাইস 1150।
1150,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই থ্রি পিসটা, এটাও কিন্তু কমফোর্টেবলের মধ্যে, গলায় খুব সুন্দর করে একটা কাজ করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, আর এটা ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ, ফেরি সিল্কের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করে। এটার দাম হ্যাঁ 1100 টাকা।
মাত্র 1100 টাকা থাকবে আপু।
ব্ল্যাক কালার, এটা হচ্ছে বেগুনি কালার, সেম প্রাইস 1100।
কালার দুইটা, 1100 টাকা।
সালোয়ার একই থাকবে, দামটা একই 1100 টাকা।
জি, কিছু টু পিস দেখাবো আপু, একদম ডিসকাউন্টে থাকবে টু পিস গুলো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, কোর্সেট গুলো, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, বডিতে হাতায় কাজ করা, 100% কটন, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, সাইজ হবে এগুলো 38 থেকে 44। কালার দেখাবো, এটা হোয়াইট কালার, দামটা পড়ছে
মাত্র 950 টাকা থাকবে আপু, একদম 200-250 টাকা কমে পাচ্ছে, মাত্র 950।
950, সেম সালোয়ার, দামটা একই 950। এগুলো কিন্তু 1200-1300 টাকা পর্যন্ত প্রাইস ছিল, বাট এখন পাচ্ছেন 950 অফারে পেয়ে যাচ্ছেন।
জি, ডিসকাউন্টে থাকবে, ঈদ সালামি অফারে থাকবে মাত্র 950।
সো দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা আছে সেম প্রাইস 950,
প্রত্যেকটার সাইজ হবে আপু 36 থেকে 46, 950 টাকা,
দামটা একই। এটা একটা আছে একই দাম
950। প্রত্যেকটারই কিন্তু আপু সালোয়ার বডি সেম কাপড়ের হবে।
950। আচ্ছা, এটা একটা আছে, এটার এই যে দেখুন গলায় কাজ করা, হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর দামটা পড়ছে এটা
কোনটা গেল? এটা পড়বে মাত্র 900 টাকা,
900 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, সেম প্রাইস 900, সেম সালোয়ার 900-তে পেয়ে যাচ্ছেন।
900 টাকা।
ওকে, এটা মেবি একটা গোল্ডেন কালার হবে।
জি,
আচ্ছা, গোল্ডেনটা সব এসে বরং যোগাযোগ করে পেয়ে যাবেন। এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়ছে এটা 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা আপু,
এটা দেখুন, এটার সাথেও সালোয়ার, বডিতে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, দামটা পড়বে হচ্ছে 900।
মাত্র 900,
নেক্সটটা দেখাবো, এটা একটা আছে অ্যাশ কালার, একই দাম 900।
900 টাকা।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটা, এটা টু পিস
অল্প কিছু আছে আপু, যারা অর্ডার করবে দ্রুত করতে হবে। মাত্র 650 টাকা থাকবে এটা।
600, এটা 650, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি,
এটা কাপড় কিন্তু একদম 100% কটনটা, দাম মাত্র 650।
650 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে গারারাটা, এটার মধ্যে কালার আছে মাত্র দুইটা।
জি,
সো দ্রুত অর্ডার যারা করবেন তারাই নিয়ে নিতে পারছেন। সালোয়ার হবে, গারারা হবে, এটার দাম পড়বে 1100 টাকা।
মাত্র 1150 টাকা থাকবে,
গারারা দিয়ে গারারা সালোয়ার আর হবে ওড়নাটা পিওরে কাজ করা, দামটা পড়ছে এটা 1150।
1150।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া ডিজাইন, এটা আলিয়া কাট আর কি, সাইড থেকে ফাড়া হবে, বডিতে হাতায় জামার সাইডের নিচে কাজ হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 1350,
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটাও কিন্তু ইয়েলোর মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, মানে দিল্লি বুটিক স্টাইল একটা কুর্তি, পুরোটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার আছে, ওড়না আছে, দাম পড়বে এটা 1350।
মাত্র 1350 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে অনেকগুলা। সো এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করার, ওড়নাটা হবে কটনের মধ্যে কাজ করা।
এই ড্রেসটা আপু ফুল কটনের হবে, ওড়না সালোয়ার কামিজ ফুল কটন,
এটার দাম 1200 টাকা।
মাত্র 1200 টাকা থাকবে,
গ্রিন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা পড়ছে 1200, সেম সালোয়ার সেম ওড়না 1200।
1200,
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ব্ল্যাক, সেম সালোয়ার সেম ওড়না 1200 টাকা।
1200 টাকা হবে,
দেন আছে এটা বাসন্তী কালার, এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1200 টাকা।
মাত্র 1200 টাকা। সাইজ হবে 38 থেকে 46,
এটা ব্লু কালার
মাত্র 1200,
1200, এটা মিষ্টি কালার, একই প্রাইস অনলি 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর 96।
1200 টাকা।
আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।